Ready, 1 2 3 action.
আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ, সামনে নভেম্বরে তোমাদের প্রি টেস্ট, মোটামুটি নভেম্বরে, রাইট? তো এর মধ্যে এখনো অনেকেই আসো, লজ্জা পাও না ভাই, সত্যি এরকম অনেকেই আসো যাদের প্রিপারেশন এখন জিরো, বা তুমি হয়তো একটু মানে বাড়ায় বলতেছো না ভাই জিরো না, ফার্স্ট ইয়ার পড়ছি, বাট না তোমার প্রিপারেশন আসলে জিরো। তো এই অবস্থাতে প্রি টেস্ট সামনে, প্রি টেস্টে কিছু একটা করতে হবে। অনেকেই স্টোরি হয়তো শোনাবে তোমাকে, ভাই টেস্টে ফেল করে বুয়েটে চান্স পাইছি। স্টোরিটা সত্যি, বাট এটা একটা এক্সেপশনাল কেস, ওই কেসটা সবার ক্ষেত্রে ঘটবে এমন কিছু বলা যায় না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, তোমার কাছে যদি প্রি টেস্টে ভালো করার মতো সুযোগ থাকে, কেন নয়? যদি আমি পরপর 10টা পরীক্ষা ভালো করি, 11তম পরীক্ষাটা আমার ভালো করার চান্সই বেশি। অ্যান্ড how about ওই 11তম পরীক্ষাটা যদি তোমার এইচএসসি এক্সাম হয়ে যায় তখন তো অবশ্যই প্রি টেস্টে ভালো করবো, কারণ প্রি টেস্টের পড়াই তো ভাই তুমি এইচএসসিতে পড়বা, সো খারাপ করার কিছু নাই। তো আজকে তোমাকে আমি এমন একটা রুল শেখাবো যে রুলটা আমাদের মধ্যে ভার্সিটিতে যারা মোটামুটি একটু ব্যবসার দিকে ফোকাস করে, আমরা সবাই ল্যাগ খাইবে, ল্যাগার আছে। তোমাদের যে কোনো অনলাইন টিচারকে জিজ্ঞাসা করতে পারো, তার ভার্সিটিতে ল্যাগ আছেই, অ্যান্ড জেনারেল সবারই একটা দুটো ল্যাগ থাকে। তো আমরা টার্ম ফাইনাল আসার আগে একটা মেথড ফলো করে পড়াশোনা করি, যেটাকে অনেকে অনেক নাম দেয়। আজকে জাস্ট ভিডিও বানানোর স্বার্থে আমি বলতেছি 60-40 রুল। এটা কোনো নাম না, জাস্ট ভিডিও বানানোর স্বার্থে আমি নাম দিলাম একটা 60-40 রুল, ঠিক আছে? তো 60-40 রুল ফলো করে কিভাবে আমরা টার্ম ফাইনালে ভালো রেজাল্ট করি অ্যান্ড then আবার ব্যাক করি, ঠিক আছে? মানে আমরা কিন্তু খুব একটা পড়াশোনা করি না, মানে ভার্সিটি লাইফে আসলে তুমি বুঝতে পারতেছো বুয়েট মেডিকেল ঢাবি এখানে যারা পড়ে মোটামুটি তাদের একাডেমিক লাইফে মানে এইচএসসির আগ টাইমের সময়টা সে কিন্তু প্রচুর পরিশ্রম করছে, আমরা সবাই পরিশ্রম করছি। বাট ভার্সিটি লাইফে ওঠার পর পড়ালেখায় যারা বিজনেস ফোকাসড হয়ে যায়, পড়ালেখায় চাইলেও ফোকাস করা যায় না পুরোপুরি, দেখা যায় প্রচুর পড়া জমে যায়, কিছুই পড়া হয় না। বাট পরীক্ষার আগের টাইমটা 1-2 মাস পরে আমরা কিন্তু পোষায় নেই, ওইটাকে বলা হয় পিএল, ঠিক আছে, প্রিপারেটরি লিভ যেটাকে বলে। তো কি করতে হয়, that is 60-40 rule. রুলটা খুবই সিম্পল। 60টাকে আমি হইতেছে রেড মার্ক করতেছি, আর 40টা হইতেছে গিয়ে তোমার হোয়াইট মার্ক। তো জাস্ট বোঝানোর স্বার্থে, তো দেখো ভাই 60 যেটা পড়তেছে মানে তোমার পুরা সিলেবাস, মানে প্রি টেস্টের জন্য যতটুকু সিলেবাস দিছে ওইটার 60%-এর যতটুকু আছে, মানে জাস্ট 60% তুমি পিক করবা, এবং 60% তুমি কোনো ইম্পর্টেন্সের বেসিসে পিক করবা না যে এটা বেশি আসবে এরকম না। তুমি যে 60% দেখা কনফিডেন্ট যে ভাই আমি এই 60% খাবলা মেরা ধরবো, পুরোটা নিয়ে নেবো, মানে যা আছে সব শেষ করবো, এই 60% তোমার মানে সব শেষ করতে হবে। মানে এইটার উপরে তোমাকে একাডেমিক ক্লাস শেষ করতে হবে, তোমাকে টেস্ট পেপার ক্লাস শেষ করতে হবে, তোমাকে ম্যাথ সলভিং করতে হবে, তোমাকে অ্যাডমিশনও শেষ করতে হবে, ইভেন অ্যাডমিশন মানে প্রি অ্যাডমিশন যেটা বলে কোশ্চেন ব্যাংক, সেটাও শেষ করতে হবে। বাকি যে 40% পড়ে আসছে, এই বাকি 40% হচ্ছে তুমি হালকা পাতলা পড়বা। তার মানে তুমি একাডেমিক ক্লাস করতে চাও না ভাই, সমস্যা নাই, তুমি জাস্ট টেস্ট পেপারটা কয়েকটা সলভ করে যাও, ডান।
কাহিনী যেটা ঘটবে, আমাদের মেইন টার্গেট থাকবে যে আমাদের যে ক্রিম মার্কটা, মানে যেটা বেসমেন্ট মার্ক, এই মার্কটা উঠাবো আমরা 60% থেকে, যেটা আমি সব পড়ে গেছি, মানে এখান থেকে মিস হওয়ার কোনো চান্সই নাই। এই 60% থেকে আমি আমার বেস মার্কটা তুলবো, মানে মোটামুটি পাস করা থেকে শুরু করে মোটামুটি এ প্লাসের কাছাকাছি চলে যাওয়ার মতো মার্ক তুলবো। আর 40% যে পোর্শনটা আছে এটা হচ্ছে আমার একটা কমপ্লিমেন্টারি মার্ক, মানে ওই যে কেকের উপরে টপিং থাকে না, ওরকম টপিং না থাকলেও সমস্যা নেই, থাকলে ভালো। কিভাবে করা যায়, তো এইটার জন্যই আমি আগাইতেছি যে আমি সব মানে সব বলতে গেলে হয়তো অনেকে চিন্তা করবে যে ভাই বিশাল অন্যায় করে ফেলছেন, সব মানে সব মানে আপনি বলতেছেন যে এখন আমি কিছুই পড়ি নাই, আমি একাডেমিক শেষ করব, আমি টেস্ট পেপার সলভ করব, আমি কোশ্চেন ব্যাংকও সলভ করবো, কেমনে ভাই? আর হালকা পাতলা বলতে আমি বুঝেছি শুধুমাত্র টেস্ট পেপারটা সলভ করো, এটাই বলছি। তো দেখো ভাই, আমাদের 25 ব্যাচের একাডেমিক অ্যাডমিশন কোর্স যেটা আছে, এখানে এই মুহূর্তে এনরোল স্টুডেন্ট কিন্তু 1050-এর উপরে, হয়তো 1100-র কাছাকাছি চলে যেতে পারে, শিওর না, বাট 1050-এর উপরে। তুমি আমাদের চ্যানেলে অসংখ্য পোস্টিং দেখবা, আমরা একদম ড্যাশবোর্ড থেকে নিয়ে স্ক্রিনশট দিই। তো এইখানে আমাদের একটা নতুন একটা লাইভ ক্লাস রুটিন আসছে, যেটা I guess অনেকেই দেখো নাই। এখান থেকে ক্লিক করলে তুমি লাইভ ক্লাসের রুটিনটা ওপেন হবে। তো আমি এখানে অলরেডি ওপেন করে রাখছি একটা এক্সট্রা ট্যাবে, কারণ আমাদের স্টুডিওর ভিতরে নেট খুব একটা ভালো থাকে না। তো এখান থেকে আমাদের যে লাইভ ক্লাস রুটিনটা, লাইভ ক্লাস রুটিনটা তুমি একটু খেয়াল করো আমি কি করছি। তুমি যে কাজটা করবা, 60% পিক করাটা হচ্ছে তোমার প্রথম কাজ, মাথায় রেখো। এই 60% পিক করতে যায় তুমি বেশি পেন খাও না, কারণ এখানে তোমার ইম্পর্টেন্ট বোঝার দরকার নেই। কারণ দেখো ভাই, অ্যাডমিশনে কিন্তু ইম্পর্টেন্ট টপিক বলে কিছু নাই, অ্যাডমিশনে ভালো করতে চাইলে তোমার সবই পড়তে হবে। এখন আবারও বলে রাখি, তোমার টার্গেট যদি হয় ভাই শুধুমাত্র গোল্ডেন পাওয়া, এই ভিডিওটা তোমার জন্যই না ভাই, এই কোর্সও তোমার জন্য না। তোমার টার্গেট যদি থাকে, আমি ফার্স্ট ইয়ারে যেই স্বপ্নটা আমি দেখে আসছি, বাবা মারা যে স্বপ্ন দেখায় আমি গ্রাম ছেড়ে ঢাকায় আসছি, ওই স্বপ্নের প্রতি আমার সম্পূর্ণ সম্মান আছে এবং আমি আমার জান দিয়ে দেবো ওইটা পূরণ করার জন্য, দেন এই প্ল্যানটা তোমার। তো দেখো, অ্যাডমিশনে গেলে তোমার সবই পড়তে হবে। সো প্রি টেস্ট আমার অতটা বদার না, বাট আমি এমনভাবে পড়বো যেন প্রি টেস্টের সিলেবাসটা আমার ভালো মতো কভার হয়ে যায়, and at the same time pre টেস্টে ভালো করার টার্গেট না আমার, বাট আমি পড়বো এমনভাবে যে প্রি টেস্টের সবটা কভার হয়ে যায়, and at the same time আমি প্রি টেস্টেও ভালো করে ফেলাই, কারণ আমার প্রেপ এতটা ভালো। বুঝতে পারছি? মানে প্রি টেস্ট আমার টার্গেট না, আমার টার্গেট হয়তো পরেরটা, মানে পরের বিশ্বকাপ, মানে পরের HSC আমার টার্গেট, ঠিক আছে? টেস্ট আমার টার্গেট, HSC আমার টার্গেট, বাট আমি প্রেপ এতটা ভালো করে নিব যে ভালো করার জোয়ারে প্রি টেস্টটা ভালো হবে, ঠিক আছে? তো এই জন্য 60% আমি র্যান্ডমলি পিক করবো। জাস্ট 60% পিক করার সময় এটা মাথায় রাখবা, যেই 60% তুমি নিছো ওই 60% তোমার যেন কনফিডেন্স থাকে যে ভাই আমি 60% শেষ করতে পারবো। এতটুকু কাজ, তোমার বয়স এখন 18+, এতটুকু কাজ তোমার নিজে করতে হবে, ঠিক আছে? যদি আমাকে জিজ্ঞাসা করো ভাই 40% কখন করবো, ভিডিও লাস্ট পোর্শন আসছে, তোমাকে আমি ফুল সলিউশনই দিব। বাট দেখো 60%-এর উপরে তোমাকে কনফিডেন্স আনতে হবে, এবং এই 60% কোনো ইম্পর্টেন্স বোঝা না, কোনো উইকনেস বোঝা না, এটা জাস্ট যেই 60%-এর উপরে তোমার কনফিডেন্স খুব হিউজ লেভেলে আছে সেই 60% অ্যান্ড নাথিং এলস, ঠিক আছে? তো এইবার আসো দেখি, কি করব? আমাদের test paper solving live batch শুরু হইতেছে 6 অক্টোবর থেকে। এবং মজার কথা হইতেছে ভাই, অনেকে হয়তো চিন্তা করবা যে এখানে ভর্তি হইতে গেলে হয়তো আমাকে আবার এক্সট্রা করে টাকা দেওয়া লাগবে। না ভাই, আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে যারা ভর্তি হয় তারা test paper solving live, question bank, engineering solving live, varsity, medical সবগুলোর অ্যাক্সেস লাইফ টাইম পায়। এবং তোমাদের এরকম কয়েকটা ব্যাচ হয়, তো এটা হচ্ছে আমাদের ব্যাচ 1। যতগুলো ব্যাচ হবে সবগুলোর অ্যাক্সেস তুমি পাবা। হয়তো ভিডিওতে আমি তোমার বুঝতে পারতেছি না, বেশি বললে মার্কেটিং লাগে। যারা একটু বিস্তারিত জানতে চাও Whatsapp করবা 01580500849 2 এই নাম্বারে, ঠিক আছে? তো চলো শুরু করি। 6 তারিখে আমরা ভেক্টরের উপরে টেস্ট পেপারটা সলভ করলাম রাত 8টায়। রাত 10টায় হইতেছে আমরা ভেক্টরের উপরে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করলাম। ভাই ইঞ্জিনিয়ারিং কেন? যারা ভার্সিটি করতে চাও ভার্সিটি করারও তোমার অপশন থাকবে, ওয়েবসাইটের ভিতরেই করতে পারবা, এক কোর্সের ভিতরে, ঠিক আছে? জাস্ট এখানে রুটিনের সাথে ইঞ্জিনিয়ারিং দেওয়া, ওকে। এইবার এই ধাঁচেই কিন্তু সবগুলা গেছে, ঠিক আছে? এই অ্যাশ কালারটা সব হচ্ছে তোমার টেস্ট পেপার, লালটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? মানে প্রি অ্যাডমিশন। আর এখন বলতে গেলে সবাই তো আগে ইঞ্জিনিয়ারিং প্রেপই না, মানে যারা মেডিকেল নাও তারা ডিফারেন্ট, মেডিকেলের জন্য আলাদা কোশ্চেন ব্যাংক আসে। বাট আমি টার্গেট করতেছি যে কেউ যদি ভার্সিটি টার্গেটেড হয় সেটা কিন্তু অ্যাডমিশনে যায় হয়, শুরু থেকে কিন্তু জেনারেলি তার প্রথম টার্গেট ভার্সিটি হয় না। তো যেহেতু তোমার সামনে এখনো ভালো করার সুযোগ আছে, আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাকে মেইন প্রায়োরিটি দিচ্ছি, দ্যাটস আমি এখানে লিখছি, ঠিক আছে? তো এইবার তুমি বুঝতেই পারতেছো, দেখো এই যে ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা, ওয়ার্ক পাওয়ার, এরকম করে করে ফিজিক্স ফার্স্ট পেপার গেছে, দেন কিন্তু ভাই তোমার সেকেন্ড পেপার গেছে, ঠিক আছে? Then second paper, math first paper, math second paper, এই যে রুটিন সিম্পল। তুমি দেখবা যে রাত 8টায় আমাদের টেস্ট পেপার হয়, রাত 10টায় আমাদের কোশ্চেন ব্যাংক হয়। তো তোমার যে 60% কন্টেন্ট ছিল, মানে যে 60% তুমি এখন পড়বা একদম ফরজ কন্টেন্ট, 60% যে ফরজ কন্টেন্ট আছে ওই 60%-এ তোমার কি করতে হবে বুঝতে পারছো? সব মানে সব, মানে আমাদের কোর্সের ভিতরে একাডেমিক ক্লাস দেওয়া আছে, আমাদের কোর্সের ভিতরে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস দেওয়া আছে, ওই একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস আগে করে আসবা। একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাসগুলো করবে, এখানে অসংখ্য ক্লাস দেওয়া ভাই, তোমার যা দরকার সবই দেওয়া আছে, কিন্তু ডিউরেশন খুবই কম। তো একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস দেখো, যে physics first second, math first, math second, এগুলো করবা। করার পরে এইবার যাই তুমি আমার সাথে বসে লাইভে টেস্ট পেপার সলভটা করে ফেলবা। কিসের জন্য বলতেছি? ওই 60%-এর জন্য। দেন ওইটা কোশ্চেন ব্যাংকও সলভ করে ফেলাবা, ডান। মানে 60%-এর সবই করতে হবে। এবার বলি যে 40% আছে, সেই 40%-এর জন্য তোমার এই কোশ্চেন ব্যাংক দেখার কোনো দরকার নেই। ওই ক্লাসগুলো তুমি বসে থাকো, তুমি প্রিপারেশন নাও, অন্য কিছুর রিভিশন দাও। ওই 40% তুমি শুধুমাত্র টেস্ট পেপারটা সলভ করো, ওইটার জন্য কোশ্চেন ব্যাংক দেখার কোনো দরকার নেই। তাহলে আমি আবার একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমি একটু ইয়াতে চলে যাই, নোটে চলে যাই। That is, যারা 60%-এ আসো, মানে যারা যেই 60% তুমি টার্গেট করছো, এই 60%-এর সব মানে সব। That means তুমি প্রথমে একাডেমিক থিওরি ক্লাস করবা, তারপরে তুমি টেস্ট পেপার সলভ করবা লাইভে। কেন লাইভে? কারণ আমি সলভিং ক্লাস লাইভে নিতে পছন্দ করি অ্যান্ড থিওরি ক্লাস রেকর্ডেড। তো টেস্ট পেপার সলভিং লাইভ করার পরে ওই একই ক্লাসটারই উপরে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বা question bank solving live class করবা। এটা হলো যে 60% তুমি ধরছো যেটা আমি সব করে ফেলাবো। এবার বাকি 40% কি করবো? 40% খালি আমি শুধুমাত্র টেস্ট পেপার সলভ করবো, থিওরি ক্লাস না দেখলেও সমস্যা নাই। এবার আমি তোমার মেইন খেলাটা বুঝাই। মেইন খেলাটা কোথায়? তোমার প্রিটেস্ট যখন হয়ে যাবে, তোমার সিলেবাসের 60%, মানে অ্যাটলিস্ট প্রিটেস্টের সিলেবাসের 60% এত ভালো মতো তুমি শেষ করছো যে জিনিসটা তোমার আর মানে আগামী 2 মাস না দেখলেও হবে, জাস্ট হালকা পাতলা রিভিশনে রাখলেই হয়েছে। সেটা নিয়ে তোমার কিন্তু আর এক্সট্রা কোনো এফোর্ট দেওয়া লাগতেছে না। এফোর্ট দেওয়া লাগবে কিসে? এফোর্ট দেওয়া লাগবে তোমার এই 40%-এ, মানে প্রি টেস্টের পর তোমার এফোর্ট দেওয়া লাগবে এই 40%-এ অ্যান্ড টিচার যেটা নতুন তোমাকে পড়াচ্ছে। তো প্রি টেস্টের পরে যখন তুমি দেখবা অটোমেটিকলি ক্লাসে দেখবে একটু ঢিল দিবে। প্রি টেস্টের পর কিছুদিন বন্ধ থাকে জেনারেলি, মানে ক্লাস কিছুদিন পড়া শুরু হয় অনেক কলেজে, আবার কিছু কিছু কলেজে পড়া শুরু হয়ে যায় বাট পড়ার অত একটা পেস থাকে না। তো ওই ফাঁকা টাইমটাতে ধরে, এবং তুমি দেখবা তোমার ফ্রেন্ডরা কিন্তু এই মেথড ফলো করবে না। If you are watching this video you are lucky enough, তোমার সব ফ্রেন্ড এই মেথড ফলো করবে না। তো ওই ফাঁকে বসে তুমি কিন্তু এই 40%ও কভার করে ফেলতে পারবা। অ্যান্ড কভার করার জন্য আরেকটা রুল তোমার আমি শিখাই দিই, that is, এত রুল বলা উচিত না, ওটা আমি বলি শোনো, এটা হচ্ছে প্রতিদিন 2 থেকে 2.5 বা 1 থেকে 2 ঘন্টা রাখবা, যেই টাইমটাতে তুমি তোমার জমা পড়া গুছাবা। এইটা পুরা ইন্টার লাইফ ধইরা করতে হয়, মানে তোমার সবসময় ধরেই রাখতে হবে যে ভাই আমি একটা মানুষ, আমার প্রতিনিয়ত পড়া জমবে, সো আমার পার ডে একটা টাইম থাকবে যে 1 থেকে 2 ঘন্টা আমি আমার জমে থাকা পড়াটা গুছাবো। তাহলে তোমার জমে থাকা পড়ার ভিতরে ফার্স্ট প্রায়োরিটি কি জিনিস? এই 40% প্রি টেস্টেড সিলেবাসের, তাই না? এই 40% তুমি প্রতিদিন এরকম 1-2 ঘন্টা করে পড়া শেষ করবে। এবং দেখো ভাই, আমাদের এই কোর্সে যারা আছো তোমাদের কাছে কিন্তু অটোমেটিক্যালি এই ক্লাসগুলো আছে। তো তোমার কিন্তু টিচারের লেকচারের অপেক্ষায় বসে থাকা লাগবে না, বা ভাইয়ার ওই লাইভের রেকর্ডিংও দেখতে হবে না। আমাদের এই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড দেওয়া, সো অনেক কম সময় তুমি শেষ করতে পারবা। এখানে দেখো উপরে ডেমো ক্লাসও দেওয়া আছে, তুমি একটু ডেমো ক্লাস ক্লিক করে দেখে এসো যে ক্লাস কোয়ালিটি কেমন। এখানে ক্লিক করলে ডেমো ক্লাস চলে আসবে, ঠিক আছে? But that would take time হয়ে গেছে, আমাদের নেট ভালো না। আচ্ছা চলেও আসছে, তো ডেমো ক্লাস দেখো, ঠিক আছে, গেল। আর এই যে লাইভ ক্লাসগুলো, প্রত্যেকটা লাইভ ক্লাস কিন্তু ভাই রেকর্ডেড আকারে আমাদের ওয়েবসাইটেও অ্যাড করা থাকবে, তো তুমি কিন্তু তখন এটা শেষ করতে পারবা। So that's all about today's video. এই ভিডিওটাতে আমি তোমার একটা জিনিস বুঝাইছি ভাই, দেখো যেটা 60%, যেটার টার্গেট তোমার 60%, ওই 60%-এর জন্য তোমার সব করতে হবে, টেস্ট পেপারও শেষ করতে হবে। এটা যদিও এটা কি লেকচারের টেস্ট পেপার, তুমি যেই পাবলিকেশনে রেখে নাও, টেস্ট পেপারও সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংকও সলভ করতে হবে এই 60%-এর জন্য। আর যেটা শুধুমাত্র 40%, মানে যে 40% তুমি কোনো রকম শেষ করতেছো, সেটার জন্য ভাই শুধুমাত্র এই টেস্ট পেপারটা সলভ করো, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট তোমার প্রি টেস্টের আগের কথা, মানে নভেম্বরের আগ পর্যন্ত এভাবে শেষ করো। এবং তুমি একটু খেয়াল করলে দেখবে আমাদের যে রুটিনটা দেওয়া, এটা কিন্তু মোটামুটি এই দেখো, এই যে নভেম্বরের 11 তারিখের মধ্যে কভার, মানে নভেম্বরের 11 তারিখের ভিতরে তোমার ফিজিক্স আর হায়ার ম্যাথের কোশ্চেন ব্যাংকও হয়ে যাচ্ছে, টেস্ট পেপারও হয়ে যাচ্ছে। But you have to be picky, মানে কোনটা পিক করতেছো এই ক্ষেত্রে তোমার একটু ব্রেইন ইউজ করতে হবে, সবগুলোর জন্য সব পড়তে হবে না। যেটা একদমই তুমি দেখবাই, মানে 60%-এ পড়ছে ওইটার এই দুইটাই, ইঞ্জিনিয়ারিংও দেখবা, টেস্ট পেপারও দেখবা, অ্যান্ড একাডেমিক ক্লাস তো করতেছোই।
আর যেটা 40%-এ পড়ছে ওটা শুধুমাত্র টেস্ট পেপার করবা। আর আবার একটা কথা বলে রাখি ভাই, আমাদের একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস কিন্তু কাইন্ড অফ তোমাকে একাডেমিক টু অ্যাডমিশন প্রেপ দেয়, ঠিক আছে? যদিও বলতেছি একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস, বাট তুমি করে দেখো ভিতরে সব আছে। আর যাদের একটু অ্যাডমিশনের হেল্প লাগে, আমাদের কিন্তু ওয়েবসাইটে অ্যাডমিশন ক্লাসও থাকে কিছু, এগুলো দেখে নিবা। এবং এই অ্যাডমিশনের ক্লাস কন্টেন্ট কিন্তু আরও বাড়বে, এখন খুব বেশি দেওয়া নেই কারণ তোমাদের মধ্যে সবাই ফুল অ্যাডমিশন এখন প্রেপ নিতেছো না, তাই আমরা এখনো পুরোপুরি দিইনি, বাট এটা আরও আসবে। সো ওইগুলোরও হেল্প তুমি নিতে পারবা। So that's all about today's video. যারা অফার প্রাইসে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চাও, দেখো ভাই 1000 মানুষ কিন্তু কোনো ভুল কন্টেন্ট থেকে পড়াশোনা করে না, হাজার খানেক মানুষ এই কোর্সে আছে। যারা এখনও ভর্তি হও নাই, অফার প্রাইসে যুক্ত হইতে চাইলে Whatsapp করো 01580508492 এই নাম্বারে। দেখা হচ্ছে সরাসরি Whatsapp-এ। অ্যান্ড অবশ্যই ডেমো ক্লাস দেখতেও আমাদের Whatsapp করতে পারো, তাছাড়া এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, আরও ক্লাস লাগলেও বলতে পারো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।